হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অরোরা পর্ব ছয়ষট্টি, লেখা সামিয়া খান প্রিয়া। ছোট ঘরটাতে ঢুকেই সর্বপ্রথম অরোরার নাকে একটা গন্ধ এসে লাগলো। মেডিকেলের সাথে সম্পৃক্ত থাকার দরুন গন্ধটা কিসের তা বুঝতে এক মুহূর্ত সময় লাগলো না তার। হঠাৎ তার বুকে আলাদা ধরনের ব্যথা অনুভব হচ্ছে। নিজের মা কোন পরিস্থিতিতে রয়েছে তা কিছুটা হলেও আন্দাজ করতে পারল সে। রিমা আগে ঘরে ঢুকে লাইট জ্বালিয়ে দিল। সংকীর্ণ ঘরটাতে এক জায়গায় শুধু পাতলা একটা তোষক বিছানো আছে আর গুটি কয়েক থালা বাসন, এছাড়া আর কিছুই নেই। সেই তোষকের উপর কোনো মতে একটা ছোট্ট নারী দেহ গুটিসুটি হয়ে শুয়ে আছে। সাধারণ একটা মেক্সি পরে আছে মুক্তা। মাথার চুল সবগুলো কমিয়ে রাখা হয়েছে। অরোরার মা বেশ সুন্দর দেখতে ছিল, কিন্তু বিছানায় এখন যে মানুষটি শুয়ে আছে তাকে মোটেও সুন্দরী বলা যায় না। মনে হচ্ছে রোগ শোকের সাথে যুদ্ধ করতে করতে একদম সব কিছু শেষ হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে মানুষটি। অরোরা আস্তে করে তার মায়ের পাশে গিয়ে বসল। হাত এগিয়ে তার মাথায় রাখতে যাবে, তার পিছন থেকে রিমার সতর্কবার্তা শুনতে পেল, শরীরে হাত দিস না অর। ভ্রুগুলো কঞ্চিত করে অরোরা প্রশ্ন করল, কেন? আমার শরীরে অনেক ঘা তো তাই। রিমার কথাগুলো তোয়াক্কা না করে মুক্তার দিকে তাকালো সে। মুক্তার মাথার তালুতে বিভিন্ন জায়গায় কালো হয়ে আছে। অরোরা একবার দেখায় বুঝতে পারল জায়গাগুলো গা থাকতে থাকতে ইনফেক্টেড হয়ে গিয়েছে। তবুও বিন্দুমাত্র ঘৃণা না করে তার কপালে হাত রাখল। একে তো মুক্তা অরোরার মা, দ্বিতীয় সে একজন ডক্টর, এবং যারা চিকিৎসা সেবায় নিয়োজিত তাদের ঘেন্না থাকতে নেই। নরম হাতের স্পর্শ অনেকদিন পুরনো পরিচিত কণ্ঠস্বরে হালকা করে চোখ খুলল মুক্তা। তার দৃষ্টিশক্তি খুবই দুর্বল, তবুও সামনে থাকা মেয়েটাকে চিনতে তার একটু ভুল হলো না। কিছু সময় স্তব্ধ থেকে মুখ বিকৃতি করে কান্না জুড়ে দিল সে। যদিও তা শুনতে আসলে কান্নার মতো নয়। অরোরা চোখের পানি মুছে দিয়ে সামান্য হেসে বলল, কেমন আছো মা? মুক্তা কোনো প্রকার কিছু না বলে পূর্বের মতোই অদ্ভুত শব্দ করে কান্না করছে। রিমা একটু কিছু এনে দিল অরোরাকে বসতে। শাড়ি পরার দরুন ওভাবে বিকৃত ভঙ্গিতে বসে থাকতে একটু কষ্টই হচ্ছিল তার।
বেশ কিছু সময় কান্না করার পর মুখ খুলল মুক্তা। এতদিন পর তোর আমার কথা মনে হইল? মারে, আমি তো সহ্যে একেবারে। আমি ভেবেছিলাম তোমরা আমাকে ভুলে গিয়েছো মা। না রে, তোরে কেমনে বলবো যে পাপ তোর সাথে করছি আমরা, দেখ আল্লাহ কেমনে সেই পাপের হিসেব নিচ্ছে। মুক্তার অবস্থা দেখে অনেক খারাপ লাগছে অরোরার। সে ভেবেছিল না এতটা মারাত্মক পর্যায়ে রয়েছে তা মা। বিশেষ করে যে ঘরটাতে রয়েছে তা আরও শোচনীয়। আরও কিছু সময় মুক্তার সাথে এটা ওটা কথা বলল অরোরা। কতদিন পর মায়ের সাথে কথা বলছে সে, সেটা ভাবতে গিয়ে বারংবার অশ্রু এসে কণ্ঠনালীতে আটকে যাচ্ছে তার। মুক্তার হাত দুটো নিজের হাতের মুঠোয় ভরে নিয়ে অরোরা রিমাকে ডাকল, ভাবি বল, বাড়িতে দুটো দেওয়াল তুলে ঘর হয়েছে, তার একটাতেও কি মায়ের জায়গা হলো না? রিমা মলিন হেসে জবাব দিল, দুজনকে খেতে দেয় এটাই অনেক। বড় ভাইয়া দ্বিতীয় বিয়ে কেন করেছে? প্রশ্নটা শুনে রিমার মুখটা কালো বর্ণ ধারণ করল। মাথা নিচু করে বলল, আমার বাচ্চা হয় নাই তাই। আচমকা তাদের কথার মধ্যিখানে মুক্তা বলে উঠল, বুঝলি না ওরও, এই দুই নাম্বার মহিলার পাপের ফসল এগুলা। বাহিরের মানুষের সাথে খারাপ কাম করছে আর বড়ি খাইছে, আল্লাহ তাই জন্মের মতো বাঞ্জা করে দিছে। লোভী চরিত্রহীনদের সাথে এমনই হয়। তুই আমার ঘরে ঢুকলি কেন? বের হ, বের হ। রিমার প্রতি মুক্তার আচরণ বেশ আক্রমণাত্মক, তার কথাবার্তার মধ্যেই ফুটে উঠেছে। তাকে এরকম করতে দেখে অরোরা হাতটা আরও শক্ত করে ধরল। মা, শান্ত হও। কিসের শান্ত হমু? এই মহিলার জন্য আমার জীবনটা। মুক্তা আর কিছু বলতে পারল না, কান্নায় ভেঙে পড়ল। পাশে রিমাও মুখে ওড়না চেপে কান্না করে দিল। শোক বা ঘরের ব্যবসা পরিবেশের জন্য কিনা অরোরাও গলা কাঁপিয়ে কান্নার অনুভূতি হচ্ছে, যা কোনো মতে সে দমন করে রেখেছে। মায়ের ঘরে অরোরা কিছু সময় অতিবাহিত করে বের হয়ে এলো অরোরা। উঠানের মাঝখানে তার ড্রাইভার অসহায় মুখ করে দাঁড়িয়ে রয়েছে। কয়েকটা বাচ্চা উৎসুকভাবে তাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে।
কি ব্যাপার, এভাবে দাঁড়িয়ে আছেন কেন? অরোরাকে দেখে হাঁফ ছেড়ে বাঁচল ড্রাইভার। এক গাদা জিনিসপত্রের দিকে আঙ্গুল নির্দেশ করে বলল, এগুলো কই রাখবো ম্যাডাম? অরোরা আসার পূর্বে অনেকগুলো জিনিস এনেছে, ফল, মিষ্টি, দই, কোনো কিছুর অভাব নেই। তবে জানতো না বাড়ি এতগুলো ভাগ হয়েছে। সেজন্য ড্রাইভারকে নির্দেশ করলো সব যেন রিমার হাতে দেয়। বাড়িটাকে যখনই দেখছে সে তার ভিতর থেকে একটা দীর্ঘশ্বাস বের হয়ে আসছে। বড্ড ক্লান্ত লাগছে অরোরার। পাশে সিঁড়ির উপর বসে পড়ল সে। ভেতরে আসেন, ওইখানে গরম লাগবো। একটা দশ বারো বছরের বাচ্চার কণ্ঠে তার দিকে তাকালো অরোরা। মেয়েটা ভারী মিষ্টি দেখতে। টিয়া নামের মেয়েটার মায়ের সাথে চেহারার বড় মিল আছে তার। তুমি কে? ও মিতা, আমার মাইয়া। আসলামের দ্বিতীয় বউ ভেতর থেকে বলল। উকি দিয়ে অরোরা একবার তাকে দেখে নিল। ভেতরে আসেন, আপনার জন্য ঠান্ডা শরবত বানাইছি। আসলামের দ্বিতীয় স্ত্রী পলি প্রায় টেনে নিয়ে অরোরাকে ভিতরে বসালো। এইটুকু সময়ে বেশ ভালো আয়োজন করেছে সে অরোরার জন্য। নিন শরবত খান। অরোরা গ্লাসে একটা চুমুক বসিয়ে রুমের আশেপাশে চোখ বোলাতে লাগলো। কোনো ভনিতা ছাড়াই সে সরাসরি বলল, মাকে আপনাদের এই প্রাসাদে রাখা যায় না? পলির মুখটা মুহূর্তে কালো বর্ণ ধারণ করলেও হাসি মুখে বলল, আমনের ভাইজান রাখতে দেয় না, তার উপর দিয়ে কি আমি কথা কইতে পারি কন? তাই নাকি? কিন্তু আমি এসে না শুনলাম মায়ের সাথে দেখা করতে গেলেও আপনার অনুমতি প্রয়োজন হয়। এটা আপনার রিমা আপা কইছে তাই না? হ্যাঁ। ওই মহিলা পাগল, এত কিছুর পরও এখানের কথা ওখানে লাগায়। মায়ের শরীরে কেমন যেন গা উঠছে, যদি ধরলে আরও কারো হয়, এই জন্য আমি সবাইকে ঢুকতে দিই না। অরোরা শরবত খেতে খেতে পলির কথা শুনছে। মেয়েটার অভিব্যক্তি দেখে মনে হলো আসলে সে সঠিক কথা বলছে। উল্টো রিমাকেই ভুল মনে হলো। এত কথাকে পলি এখন অরোরাকে তুমি বলা শুরু করেছে। মিতার বয়স কত হবে? ও আমার আগের ঘরের মাইয়া, খুবই ভালো। এখন কুরআন পড়তে জানে, পর্দা করে। তোমার ভাই আর যাই করুক ওরে খুব আদর করে।
অর্জুন এখন পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, কিন্তু কথায় আছে না, বানর বুইড়া হলেও গাছ। ও আমার আগের ঘরের মাইয়া, খুবই ভালো, এখনই কোরআন পড়তে জানে, পর্দা করে। তোমার ভাই আর যাই করুক ওরে খুব আদর করে, ওর জন্য এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কিন্তু কথায় আছে না, বানর বুইড়া হলেও গাছ বাওয়া ছাড়ে না, তেমনি তোমার ভাইয়ের শয়তানি কমলেও একেবারে যায় নাই। অরোরা কথাটাই একদম হেসে ফেলল। এমন সময় আসরের আজান দেওয়া শুরু করলে উঠে দাঁড়ালো সে। ভাবি, তাহলে আমি এখন যাচ্ছি, কালকে আবার আসবো। কেন, আজকে এইখানেই থাকবা? সবুজের বউ গেছে মুরগি খুঁজতে, তোমারে আজকে রাইন্দা দিমু। তাছাড়া এখন কই যাবা? আজকে না, আমার আরও একজন মা আছে, তার কাছে যাব। আর এক ভাবির সাথে তো কথাই হলো না, কালকে এসে বলবো। অরোরা বের হয়ে আসার সময় মুক্তা অনেক কান্নাকাটি করছিল, তবুও সে থাকেনি। আজকে রাতে সে নুরুন্নাহারের কাছে থাকবে। বাড়ি থেকে বের হওয়ার পর দেখলো অনেকগুলো মানুষ উৎসুক হয়ে তার দিকে তাকিয়ে রয়েছে। এদের মধ্যে কয়েকজনকে চেনে তো, আর কয়েকজনকে চেনে না। চেনা জানার মধ্যে প্রবীণের সংখ্যাই বেশি। অরোরা একজন দুজনের সাথে কথা বলে নুরুন্নাহারের বাড়ির দিকে হাঁটা শুরু করলো। গাড়িতে যেতে মন চাচ্ছে না তার। পথঘাটের অনেকটা পরিবর্তন হয়েছে, কিন্তু আগের মতোই রয়ে গিয়েছে সেই আম বাগানটা। আচমকা অরোরা একটা গাছের কাছে এসে দাঁড়ালো। তায়েব তাকে রেখে যাওয়ার পর এখানে সে সায়নকে দেখেছিল। সেই স্মৃতিটার বয়স এখন দশ বছর। অরোরা সেটা মনেই হলো না, শুধু তার ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস বের হয়ে এলো। সায়ন তাকে অনেকটা ভুল বুঝেই চলে গিয়েছে। তবে অন্তরালে আরও একটি কাহিনী রয়েছে। মাঝে মধ্যে অরোরার আফসোস হয়, মুক্তার কথা না শুনে যদি সে সায়নের দাদার কাছে গিয়ে কান্নাকাটি করে হলেও সব ঠিক রাখতে পারত। তাকে তো একটা সুযোগ দিয়েছিল হাজী সাহেব। মানুষ আসলে বড্ড বোকা প্রাণী। সুযোগ পর হয়ে যাওয়ার পরে তাকে আপন করে নেওয়ার সুতীব্র বাসনা জন্মে মনে। তখন ভাবত সায়নের কোনো গুরুত্ব নেই তার জীবনে। তবে খুব বেশি দিন লাগেনি তার এই ভুল ভাঙতে। কিন্তু ভুলটা যখন ভাঙল তখন সেটার আওয়াজ অনেক জোরালো ছিল। সেখানে আর দাঁড়ালো না অরোরা। সায়নের জন্য যে বড্ড কান্না পায় তার, অথচ তাকে বলা হয়েছিল যে তায়েফের সাথে খারাপ করেছে।
কেন শুরু থেকে সব মেনে নিয়ে সংসার করলো না? আর সায়নকেও সে ঠকাচ্ছে, সে লোভী, আরও কত কিছু। এসব কথার জন্যই তো সায়নটা চলে গেল। যা কেউ জানে না তা অরোরা জানে। মাঝে মধ্যে জীবনের কতগুলো তিক্ত কার্যকলাপ থাকে যা কখনো সুফল বয়ে আনে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে এরকম ভিডিও আরও পেতে পারেন খুব সহজ।